আপু তুমি ভালো থাকো আপু, জাস্ট নিজের কাজের দিকে ফোকাস করো। ইসলাম রিয়া আপু thank you thank you thank you. Love you আপু, লাভ you two. জিসা আপনার বিগ ফ্যান আপা। আমার বিগ ফ্যান হলে ভাই আমার পাঁচ টাকা করে দিয়ে যাও। ভালোবাসা অবিরাম আপু। আপু যান অবশ্যই আপু, thank you আপু। আমার একটা নতুন পেজ, সবাই একটু সাপোর্ট করো। অবশ্যই আপু। লাভ you আপু, লাভ you two, তোমাকে খুব ভালো লাগে। Thank you আপু, thank you. দোয়া করো আমার জন্য। কি গো কমেন্ট করো না কেন? এই যে কমেন্ট পড়ে ফেলছি। নুরি নুরি অসাধারণ লাইভ, thank you. কেমন আছো আপু? নিজের যত্ন নিতে হবে, সাথে আয়াসের যত্ন নিতে। আয়াসের যত্নের কোনো কমতি নাই, কিন্তু নিজের যত্নের একটু কমতি আছে, কারণ মানে সময় মতো এরকম নেওয়া হয় না, বাট চেষ্টা করি যতটুকু সম্ভব পসিবল চেষ্টা করি। তারপর হচ্ছে আলসামির জন্য আর নেওয়া হয় না। তুমি সবসময় ভালো থাকো, তোমাকে খুব ভালো লাগে, দোয়া করি। Thank you আপু, thank you. আমি হচ্ছে এখন লাইভ শেষ করে গোসল করে আসবো, কারণ আজকে দিনের বেলা আর কি গোসল করবো, এতদিন হচ্ছে রাতে গোসল করছিলাম। দোয়া করি তুমি তোমার ছেলে অনেক ভালো থাকো। Thank you, তুমি ভালো থাকো। Thank you আপু, thank you. Inbox check করো আপু, মেসেজ দিছি। আচ্ছা আপু, লাইভ শেষ করে অবশ্যই আমি চেক করব। আর যদি তাও আমি রিপ্লাই না দিতে পারি, না দেখি, তাহলে নিজ দায়িত্বে আমাকে ক্ষমা তো জানেন না যে কখন কি হয়ে যায়, বলা যায় না। মানুষের হচ্ছে বড় বাবু, মানুষের ভরা সংসার, ওই সংসার থেকেও মানুষের ডিভোর্স হয়ে যায়। তখন থেকে মানুষ যদি ওইভাবে মেন্টালি সাপোর্ট না পায়, মানুষ মানে মুভ অন করতে পারে না। আল্লাহর রহমতে আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ, অনেক। আমি কখনো ভাবি নাই যে আমার ফ্যামিলি আমাকে এমনভাবে সাপোর্ট করবে, আমাকে সাহস দিবে সবসময়। আমি দোয়া করি প্রত্যেকটা আপুর ফ্যামিলি যাতে ভালো হয়, যেমন বাবা মা, মেইন হচ্ছে বাবা মা। এই যেমন আমি দুই দুইবার ভুল করছি, আমার বাবা আমার মা, তারপরেও যে আমার আমাকে এখন এতটা পরিমাণ টেক কেয়ার করে, এটাই হচ্ছে আল্লাহর রহমতে অনেক কিছু। এটাই আমি কখনো ভাবি নাই যে আমার বাবা মা আমাকে কখনো আর জায়গা দেবে বাসায়, কারণ যেহেতু দুই দুইবার ভুল করে ফেলছি। চুলগুলো এই পাশে রাখতে পারতেছি না, ব্যথা পেতেছি। আপু তুমি ভালো থাকো আপু, জাস্ট নিজের কাজের দিকে ফোকাস করো। ইসলাম রিয়া আপু thank you thank you thank you. Love you আপু, লাভ you two. জিসা আপনার বিগ ফ্যান আপা। আমার বিগ ফ্যান হলে ভাই আমার পাঁচ টাকা করে দিয়ে যাও।
ভালোবাসা অবিরাম আপু, আপু যান অবশ্যই আপু, thank you আপু। আমার একটা নতুন পেজ, সবাই একটু সাপোর্ট করো অবশ্যই আপু। লাভ you আপু, লাভ you two, তোমাকে খুব ভালো লাগে, thank you আপু, thank you. দোয়া করো আমার জন্য। কি গো কমেন্ট করো না কেন? এই যে কমেন্ট পড়ে ফেলছি। নুরি নুরি অসাধারণ লাইভ, thank you. কেমন আছো আপু? নিজের যত্ন নিতে হবে, সাথে আয়াসের যত্ন নিতে। আয়াসের যত্নের কোনো কমতি নাই, কিন্তু নিজের যত্নের একটু কমতি আছে, কারণ মানে সময় মতো এরকম নেওয়া হয় না, বাট চেষ্টা করি যতটুকু সম্ভব পসিবল চেষ্টা করি। তারপর হচ্ছে আলসামির জন্য আর নেওয়া হয় না। তুমি সবসময় ভালো থাকো, তোমাকে খুব ভালো লাগে, দোয়া করি। Thank you আপু, thank you. আমি হচ্ছে এখন লাইভ শেষ করে গোসল করে আসবো, কারণ আজকে দিনের বেলা আর কি গোসল করবো, এতদিন হচ্ছে রাতে গোসল করছিলাম। দোয়া করি তুমি তোমার ছেলে অনেক ভালো থাকো, thank you. তুমি ভালো থাকো, thank you আপু, thank you. Inbox check করো আপু, মেসেজ দিছি। আচ্ছা আপু, লাইভ শেষ করে অবশ্যই আমি চেক করব। আর যদি তাও আমি রিপ্লাই না দিতে পারি, না দেখি, তাহলে নিজ দায়িত্বে আমাকে ক্ষমা।